নিজের কবিতা নিয়ে বিশেষ কিছু বলার নেই। সবসময় যে গান লিখতে ইচ্ছে করতো বা করে তা নয়, অনেক সময় অনেক ইচ্ছে বা ভাবনা অনুভূতি সেগুলো প্রকাশ চায়, তো সেগুলো ডায়েরির পাতায় এমনি লেখা থাকতো, সেগুলো কোনোদিন প্রকাশ করব এরকম ভাবনা ছিল না। তবে আমার বিশেষ করে দুই বন্ধু, অতনু যে এই বইটি প্রচ্ছদ করেছে এবং প্রতাপ খানিকক্ষণ আগে ছিল, অতনু আর প্রতাপের অনেক অনেক ইন্সপিরেশনে আমি শেষমেশ এই বইটি রিলিজ করি এবং ধন্যবাদ অভিযানকে, একবারই তারা সম্মত হয়ে যান। বিশেষ কিছু বলার নেই। কোনো কবিতা দু মাস আগে লেখা, কোনো কবিতা দশ বছর আগে লেখা, এবং সেগুলো সবই অবিন্যস্ত মতন একটা জায়গায় ছিল, সেগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে প্রকাশ করার চেষ্টা করেছি। সেখান থেকে একটা কবিতা পড়ব। চিরকালই হাতে মাইক নিয়ে অভ্যাস। কবিতাটির নাম কিশোর নদী। সারা রাত ধরে বয়ে চলে পাহাড়ি নদী। মাঝরাতে ঘুম ভেঙে শুনি তার জলোচ্ছ্বাসের অবিরাম শব্দ। পাহাড় আর কুয়াশা যেখানে মিশে গেছে তার আড়াল থেকে উঠে আসছে বুদ্ধ পূর্ণিমার চাঁদ। বুদ্ধ পূর্ব হিমালয়ের এই পাহাড়ে পাহাড়ে মেঘে মেঘে ভেসে বেড়ায় তার মন্ত্রোচ্চারণ, আর দূরের উপত্যকা থেকে ছুটে আসা হাওয়ায় পথ পথ করে ওড়ে সাদা পতাকা, নীল পতাকা, হলুদ। সারা রাত ধরে অবিরাম বয়ে চলে পাহাড়ি নদী, পাহাড়ি নদী। তার নাম জানি নে, তবে জিজ্ঞেস করলে কোনো আঞ্চলিক প্রাজ্ঞ প্রৌঢ় বলে দেবে তার নাম, সঙ্গে বলবে তার সৃষ্টি নিয়ে কোনো উপকথা। কোন তৃষ্ণার্ত মুনি তার ত্রিশূল গেঁথে দিয়েছিল পাহাড়ের গায়ে। পুরাণ নয়, উপকথা। তবে কিশোর নদী, কিশোর বটে। সকালের আলোয় চিকচিক করে ওঠে তার শরীর, কুকড়ে যায়, ফুলে ওঠে, অস্থির হয়। ওই তার ঝাঁকড়া চুল, ওই তার উরুর পেশি, ওই তার গোপনাঙ্গের পশম। বয়ঃসন্ধির বড় জ্বালা, তার অস্থিরতায় নিটোল হয় তার বুকের সব এবড়ো খেবড়ো পাথর। তার উচ্ছলতায় আকাশ পানে ছিটকে ওঠে সহস্র জলবিন্দু। জলবিন্দু কোন সে পাহাড়ের বুকে ছিল সে বরফের দানা হয়ে, আর আজ বাষ্প হওয়ার উচ্চাকাঙ্ক্ষায়। এসো কিশোরের বুক থেকে তোমায় গন্ডুসে ধরি, করি পান আমার রক্তস্রোতে, আমার মূত্রনালীতে তোমাকে করি অনুভব। আরো একবার শোভনকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so very much. আমার এই শুরু, আমি একদম কবি হিসাবে একদমই নবীন, আমাকে এখানে স্থান দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.